বোনদের দেখভাল করতে গিয়ে নিজের জীবন নিয়ে কোন কঠিন সিদ্ধান্ত নেবে দাদামনি? কি হতে চলেছে গল্পের মোড়ে? দাদা এবং চার বোনের গল্প নিয়ে জি বাংলার পর্দায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক দাদামনি। মুখ্য চরিত্রে অভিনয় করছেন অভিনেতা প্রতীক সেন এবং নায়িকা চরিত্রে রয়েছেন অভিনেত্রী অনুষ্কা চক্রবর্তী। এক দাদার যত্ন সহকারে তার চার বোনকে আগলে রাখার গল্প বলছে এই ধারাবাহিক। দাদা সোমের ভূমিকায় অভিনয় করছেন প্রতীক সেন। মা সন্তানদের ছেড়ে চলে গেছে আর বাবা মদ্যপ, তাই বোনদের কাছে বাবা মা উভয়ই সোম অর্থাৎ প্রতীক সেন। স্নেহের বোনেদের বড় করে ভালো ঘরে বিয়ে দেওয়াই তার লক্ষ্য। আর সেই লক্ষ্য পূরণে সোমের পাশে দাঁড়াবে বড় বোন রত্না। সে পেশায় একজন স্কুল শিক্ষিকা। নিজের একটা স্কুল গড়ে তোলার স্বপ্ন রয়েছে দু চোখে। যারা শিক্ষার আলো থেকে বঞ্চিত তাদেরকে শিক্ষিত করতে চায় রত্না। মেজ বোন রেশমি একজন খাদ্যপ্রেমী। সে আবার খাবার দেখলেই ঝাঁপিয়ে পড়ে। ইংরেজিটা অতটা ভালো নয়, কিন্তু ফরফর করে ইংরেজি সে বলতে চায়। সোমের সেজ বোন রানী হলো পরিবারের স্তম্ভ, যাকে বলে হোম মিনিস্টার। বেডরুম থেকে রান্নাঘর তার দখলে। পরিবারের সকলের ছোট বোন হলো রিমলি। সে দাদার নয়নের মণি। এই চার বোন এবং দাদার গল্পই পর্দায় ফুটে উঠেছে। শুধু দাদা বোনের সম্পর্কের বন্ধনই নয়, এই ধারাবাহিক বলবে মিষ্টি প্রেমের কাহিনীও। গল্পের নায়িকা পার্বতীকে ছোট থেকেই ভালোবাসে সোম, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। বড় হয়েও সোমের ভালোবাসা একই রকম পার্বতীর প্রতি। তবে এবার পার্বতীর অমতে তার বিয়ে ঠিক করলো পার্থ সারথী। এদিকে সোমের মনে এখনও অটুট পার্বতীর প্রতি প্রেম। কেমন হবে সোম পারোর আগামীর পথ, সেই গল্পই ফুটে উঠবে ধারাবাহিকে।